দেখেন এক জোড়া নাকি এরা?
এক জোড়া।
এক জোড়া। কেমন চাচ্ছেন দুইটা?
ওই দুটো 26,000।
দুইটা 26,000 চাওয়া দাম, বেচা বিক্রি
ওই 24 হলে হবে।
24। আর একটু কম হবে না?
না, ওই শেষে ওই 4,000।
শেষের দিকে একটু কমায় দেন।
এটা ৩,০০০ টাকা হলে দিয়ে দেবো ভাই।
৩,০০০ টাকা খাসির বাচ্চা।
জি, চাবো মেলা কিন্তু সেভ না, এটা ফিক্স ৩,০০০ হলে হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। দেখেন কত বড় ছাগল ৩,০০০ টাকায়।
আর এই বকরিগুলো মনে করেন ২৫০০ টাকা করে হলে হবে।
এই বকরি ২৫০০ টাকায়।
জি না ভাই, যেরকম কিনা সেরকম দেবো।
ভাই কি পাগল টাগল হয়েছেন নাকি? ভাই লোকে কিন্তু আমার বকরি বিশ্বাস করেন ভাই।
না না, বকবে কেন, যেরকম কিনা আমি সেরকম দেবো। খাও মানুষ ঠকাবো কেন?
আপনার কাছে আসলে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
শিওর ভাই? ভাই আমি কিন্তু মেপে রাখছি বলো ভাই,
হ্যাঁ অবশ্যই মেপেই রাখেন, বাকবেন ওখানে তো দেখে আর তারাও আমার কাছে আসবে।
দেখে বুঝতে পারেন কতটুকু ওজন হবে। এটা কিভাবে বোঝার টেকনিকটা কি বলেন তো একটু?
ও টেকনিকে আমাদের এই মাজা ধরে দেখা গেলে দেখলে আমরা টের পাই একটা, এর স্বাস্থ্য ভালো আছে, বুঝেছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি সেই ঐতিহ্যবাহী Jhikorgacha হাটে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ শেষের দিকে আসছি, তারপরেও প্রচুর পরিমাণে ছাগল আছে। একটু জানাবো আজকের বাজারের অবস্থা কেমন। কেমন আছেন?
ইনশাল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
শেষের দিকে তো হাট প্রায়, তো এখনো কয়টা আছে?
হ্যাঁ, এখন আর বর্তমান 3টে আছে, 10টা,
তিনটা আছে। কয়টা আনছিলেন আজকে? আলহামদুলিল্লাহ বিক্রি তাহলে 7টা শেষ।
7টা শেষ।
আচ্ছা, দেখতে পাচ্ছি একটা ভেড়া আছে মনে হয় নাকি আপনার কাছে?
জি, ওটা গাড়ল।
গাড়ল বলে। গাড়ল কি পাওয়া যায়?
হ্যাঁ, গাড়ল বল।
মানে অনেক পাওয়া যায়?
হ্যাঁ, সবসময়ই পাওয়া যায়, সবসময় পাওয়া যাবে।
পাওয়া যাবে? আচ্ছা, অনেক দর্শক আমার কিছুদিন আগে একজন কল দিছিলেন যে ভাই গাড়ল কেমন পাওয়া যায়, তো এটা একটা ধারণা দিচ্ছি, কেমন দাম সেটা ধারণা দিচ্ছি, পরে আসবেন। কেমন চাচ্ছেন এটা?
এটা 7.5 চাচ্ছি।
7.5 চাওয়ার দাম, বেচা বিক্রি কত করবেন?
জি, ফিক্সড ৬,০০০ টাকা হলে হবে।
এটা কি মেয়ে গাড়ল?
মেয়ে গাড়ল
ফিক্স ৬,০০০ টাকা হলে এই গাড়লটা পাবে।
ফিক্সড ৬,০০০ টাকা বিক্রি হবে।
মাশাআল্লাহ। তাহলে এই গাড়লটার ওজন কেমন হবে?
৭ কিলো হবে।
৭ কিলো। এটার দাঁতে কয়টা? মানে ও তাহলে পোষা যাবে।
দাঁতে নেই, এখনও দাঁতে নেই। হ্যাঁ, পোষার জন্য।
এই ধরনের কোয়ালিটি গাড়ল কি আপনি ইচ্ছে মতো দিতে পারবেন যদি দর্শকরা চাই?
হ্যাঁ হ্যাঁ, অল টাইম দেওয়া যাবে।
এই এটা কেমন বলেন?
এই দুটো হচ্ছে খাসির বাচ্চা।
খাসির বাচ্চা কেমন চাচ্ছেন ওটা?
এই দুটো চাচ্ছি, এটা চাচ্ছি ৭,৫০০।
7.5 চাওয়া দাম, বেচা বিক্রি বলেন।
জি, বেচা দাম ৬,০০০, ৫ কেজি ওভার হবে।
ওজন কি ৫ কেজি হবে? ৫ কেজি ওভার হবে। আর এটা
এটা চাচ্ছি ৮.৫, বেচা দাম ৭,০০০, ৭,০০০।
বেচা দাম ৭,০০০, ৭,০০০ দিতে পারবেন মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন এটা?
৫ ৫.৫ চাচ্ছি।
৫.৫ চাওয়া দাম। এটা কোরাসের ভিতরে মনে হয়।
হ্যাঁ, কোরাস।
কত হলে দিতে পারবেন?
ওই ৫,০০০ ছিল ছেড়ে দেবো।
৫,০০০ হলে দিতে পারবেন। জি জি। কাকা কেমন আছেন?
ভালো।
মাশাআল্লাহ, দুইটাই তো একেবারে খামারে পালন করার মতো অনেক সুন্দর দুইটা ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি, 8টা।
কয়টা আনছিলেন টোটাল আজকে? বিক্রি ৬টা শেষ, এই দুইটা আছে।
জি, এই দুটো আছে।
দাঁতে কয়টা করে এগুলো?
এ দাঁতে নেই এখনো, বড় হবে খুব।
দাঁতে না এখনো? ওরে সর, দেখেন কত বড় ছাগল দেখেন। এক জোড়া নাকি এরা?
এক জোড়া।
এক জোড়া। কেমন চাচ্ছেন দুইটা?
ওই দুটো 26,000।
দুইটা ২৬,০০০ চাওয়া দাম, বেচা বিক্রি
ওই 24 হলে হবে।
২৪। আর একটু কম হবে না?
না, ওই শেষে ওই 4,000, 24,000।
শেষের দিকে একটু কমায় দেন। শেষে ৪,০০০, ২৪,০০০। ওজনই কি এটা একটু বেশি মনে হয়?
না, ওইটা একটু বেশি হবে।
এটা ওজন বেশি হবে? আচ্ছা, কেমন দুইটা ওজন কেমন হবে?
ওই দুটো দেখা যাচ্ছে 22-23 কেজি হবে।
২২ থেকে ২৩ কেজি ইনশাআল্লাহ হবে। প্রিয় দর্শক এই দেখেন ছাগল, দেখেন ছাগল কিনলে একটু দেখে শুনে কিনবেন, এই ধরনের ছাগল কখনোই কিন্তু লস হবে না। খুবই চমৎকার কিন্তু দুইটা ছাগল। ঠিক আছে, মোটামুটি দেখলাম দুইটা সুন্দর সুন্দর ছাগল। ভাই এখন আছে নাকি?
জি
কটা আছে? তিনটেই।
তিনটে আছে ভাই, 10টা নিয়ে আসছিলাম।
কয়টা আনছিলেন ভাই? ভাই এ কি আনছেন ভাই আজকে? কালার কি ভাই? না কালার করা ভাই?
ওটা মেহেন্দি কালার করিছে ভাই।
ও মেহেন্দি, শখের ছাগল মনে হয় কারোর।
হ্যাঁ, ওই যার বাড়ির ছাগল সে করিছে ভাই, খাসি বাচ্চা ভাই।
খাসি এটা কেমন ভাই? এটা
এটা ৩,০০০ টাকা হলে দিয়ে দেবো ভাই।
৩,০০০ টাকা খাসির বাচ্চা।
জি, চাবো মেলা কিন্তু সেভ না, এটা ফিক্স ৩,০০০ হলে হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, দেখেন কত বড় ছাগল ৩,০০০ টাকায়।
আর এই বকরিগুলো মনে করেন ২৫০০ টাকা করে হলে হবে।
এই বকরি ২৫০০ টাকায়।
জি না ভাই, যেরকম কিনা সেরকম দেবো।
ভাই কি পাগল টাগল হয়েছেন নাকি ভাই? লোকে কিন্তু আমার বকরি বিশ্বাস করেন ভাই।
না না, বকবে কেন, যেরকম কিনা আমি সেরকম দেবো, ফাও মানসি ঠকাবো কেন?
আপনার কাছে আসলে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
শিওর ভাই? ভাই আমি কিন্তু মেপে রাখছি বলো ভাই।
হ্যাঁ অবশ্যই, মেপেই রাখেন, বাকবেন ওখানে তো দেখে আর তারাও আমার কাছে আসবে, আসবে না?
জি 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 জি।
তারা না দেখি কেন নেবে?
তাহলে ভাইয়ের নামটা আরেকবার বলুন তো ভাই।
মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা, আমাদের আব্দুর রহিম ভাই। এই যে খাসি ভালো করে দেখবেন, এই যে খাসি আছে, এগুলো বকরি। এই বকরি দুটো হচ্ছে ২৫০০ টাকা করে, ২৬০০ টাকা ২৫০০ টাকা এরকম দাম হবে আর কি।
জি,
আর এই যে খাসি নিতে গেলে এগুলো ৩,০০০।
এটা ৩,০০০ টাকা হলে হবে।
আর খাসি যে এমন হতো তাহলে কেমন হতো এটা?
ওটা হলে ৪,০০০ হতো।
তখন ৪,০৪৫ এরকম দাম হতো।
না, ওই ৪ 4 ১ 200 কম।
তারই মধ্যে দিতে পারবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যাক, আমাদের আব্দুর রহিম ভাই যোগাযোগ করে আসবেন, ভাইয়ের কাছে আসার পরে এই ধরনের ছাগল ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। আর নাহলে আমরা তো আছি হাটে থাকি, যখন আসবেন ইনশাআল্লাহ দেখে শুনে কিনে দিতে পারবো।
অবশ্যই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বড় ছাগল আজ বিক্রি হয়নি এখনো? এত সুন্দর ছাগল, ওজন কত এটার?
25 কেজি।
২৫ কেজি। আলহামদুলিল্লাহ, দেখেন কত বড় ছাগল, ২৫ কেজি। কেমন চাচ্ছেন এটা?
ও 26.5।
২৬.৫। চাওয়া দাম ২৬.৫, বেচা বিক্রি
ও 25.5 হলে হবে।
২৫ হলে। আর এই ছোট্টা কি বকরি? মাশাআল্লাহ, বকরিটা দেখেন একবার পুষার মতো একটা বকরি কিন্তু। কেমন এটা?
ওটা চাচ্ছি ৭,৫০০।
৭.৫ চাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ছাগল, ৭,৫০০ টাকা চাওয়া দাম, বেচা বিক্রি মনে হয় ৫,৫০০ নাকি?
না, ৭,০০০ হলে হবে।
ওরে বাবা, ৭,০০০ টাকা দেওয়া লাগবে? ওজন কতটুকু হবে এটার?
ও 7 কেজি।
ও তাহলে ওজন ভালো আছে, আমরা তো অত আইডিয়া নেই, ৮ কেজি ওজন হবে ইনশাল্লাহ। কেমন আছেন?
ভালো।
কি বাসার নাকি না কিনা ছাগল?
কিনা
কি বকরি না খাসি?
দুটোই ঘাস।
দুইটা খাসি। এটা কেমন চাচ্ছেন?
৬,৫০০।
৬.৫। মেলা হয়ে যাচ্ছে না?
দুটো জোড়া ধরে নিলে দেওয়া আছে একজনে
দুটো কত দিতে পারবেন জোড়া ধরে নিলে?
১১,০০০ টাকা।
১১,০০০ দিতে পারবেন। আর এখানে দাম উঠছে কত?
ওই 10।
10 মতো দাম উঠেছে, অল্প একটু দিনে বেঁধে আছে। জি, তবে খাসি দুটো দেখেন, মানে দেখলে হবে না, এরম খাসি কিন্তু ২৫০০ টাকায় পাওয়া যায় বা ৩,০০০ টাকায় পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু অনেক জাতের একটা খাসি। দেখছেন লম্বা চড়া দেখেন, গঠন দেখেন, এটাও দেখেন, এটাও দেখেন, খুব সুন্দর দুইটা কিন্তু ছাগল। ভাই কটা আনছিলেন ভাই?
তিনটা,
তিনটে। এখনো বিক্রি হয়নি এখনো?
একটা বিক্রি হয়েছে আর দুটো রয়েছে।
এই একটাই তো দেখতে পাচ্ছি, হাট প্রায় শেষের দিকে, এত সুন্দর খাসি ছাগল বিক্রি হয়ে যাওয়ার কথা তো,
ও ছাগল দুটো তো 35,000 কেনা, বুঝছেন, দাম আছে ওই 30 31 এরকম।
মেলা লস তো।
তাহলে তো বাড়ি নিয়ে যাবেন মনে হচ্ছে না, লস খাবেন নাকি?
তো আজকে হয়তো বিক্রি না করতে পারলে বাড়ি নিয়ে যেতে হবে।
মানে একার অত লস তো খাওয়া যায় না, 200-500 টাকা হলে না একটা বিপদের বিষয় আলাদা ছিল। দর্শক দেখেন খামারেও পুষতে পারবেন, আবার আপনারা কিন্তু দেখেন মাংসের খেয়েও যাবেন। অনেক চমৎকার কিন্তু খাসিটা, লম্বা চড়া আছে। এটার ওজনটা কেমন হবে?
15 কেজি।
শিওর? আলহামদুলিল্লাহ 200-500 গ্রাম কিন্তু ওজন কম বেশ হতে পারে। আর এটা কি একটু কম মনে হয় না? ও একই প্রায়, প্রায় সেম, এটারও বেশি।
না, এই একই, এইটা এক বেশি আছে।
আচ্ছা গোশ বোঝেন কি করে বলেন তো ভাই, একটু পরামর্শ দেন তো আমাদের।
ও আমরা ওজনে বুঝতে পারি।
বলেন, আমারে বলেন।
এটা এই যে আমরা ওজন, আমার দর্শক অনেক আসে, তারা কিন্তু আসলে মানে দেখে বুঝতে পারে না কতটুকু ওজন হবে।
জি জি,
এটা কিভাবে বোঝার টেকনিকটা কি বলেন তো একটু?
ও টেকনিক আমরা এই মাজা ধরে দেখা গেলে দেখলে আমরা টের পাই এটা এর স্বাস্থ্য ভালো আছে, বুঝেছে?
হ্যাঁ
এটা একটা 13-14 কেজি করে ওজন আছে।
14 কেজি হবে, মানে দেখে বুঝতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে বুঝতে পারি, আমরা এই করি তো, এই জন্য আমরা ওটা মাজা ধরলে বুঝতে পারি।
এটা এটা অভিজ্ঞতার প্রয়োজন হবে।
জি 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 জি।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, যাক এটা আমাদের মানে শিখানোর কোনো টেকনিক নেই।
না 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 না, আমরা এটা ধরলে বুঝতে পারি, বুঝেছেন?
ও এটা আস্তে আস্তে অভিজ্ঞতার মাধ্যমে যদি হয়।
হ্যাঁ জি।
নামটা একটু বলেন তো আপনার।
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন। বা না, আমি কিনতে আইছিলাম, কিনেছি 10-12টা।
ছাগল নিয়ে আসছিলেন আজকে? কিনতে আসছিলেন? ও কয়টা কিনছেন আজকে? আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনি?
আমি যশোর থেকে আইছি, আমার যশোরের দোকান আছে, গোশের দোকান, মাংসের দোকান আছে।
ও মাংসের দোকান আছে।
জি জি,
কি নামে চলে মাংসের দোকানটা আপনার যশোরে? যশোরের নামটা কি মাংসের দোকানের?
শাহাদত মাংস ঘর।
শাহাদত মাংস ঘর।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
চাইলে এরকম বড় বড় খাসির মাংস পাবে দর্শকরা। জি, যাদের খাসির মাংসের প্রয়োজন হবে, অর্ডারের প্রয়োজন হবে, বিবাহের অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠানে আপনারা এটা দিয়ে থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, বিভিন্ন অনুষ্ঠানে আমরা দিই, মাল দিই। জি জি,
ঠিক আছে ঠিক আছে। দোকানের ঠিকানা একটু বলে দেন ভালো করে।
ওই তো যশোর বড় বাজার দেখা গেল মেসেজ শাহাদত মাংস ঘর, আমার দোকানের সাইনবোর্ড আছে, সব সময় থাকে।
জি জি, মানে সবসময় মাংস প্রতি সব সময় থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, সকাল 7টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত থাকে খোলা।
জি জি, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কয়টা আনছিলেন আজকে?
চারটি, দুটা দুটা আছে।
দুইটা আছে আলহামদুলিল্লাহ। কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, এ খাসির বাচ্চা, এ চাচ্ছি তো 15,000, ওই বেচা 14,000, 14-র একটু উপরে গেলে।
এটা বকরি না খাসি? কত চাচ্ছেন? বেচা বিক্রি 14-র একটু উপরে গেলে দিতে পারবেন। মোটামুটি আপনি ঘুরে ঘুরে তো দেখানোর চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণে আজকেও কিন্তু বাজার ভালো। এই যে একটা দেখতে পাচ্ছি, বকরি না খাসি আছে এটা?
খাসিটা
খাসি কেমন চাচ্ছেন?
এ 7,000 টাকা চাচ্ছি।
7,000 চাওয়া দাম। আর পাটি কি বলছে এটার?
এ বাড়ি 5, 5.5।
5 5.5 দেবেন কি? 6 হলে মনে হয় টার্গেট ছিল, 6 হলে দিতে পারবেন।
6 হলে, 6 হলে
জি জি মাশাল্লাহ। কটা টোটাল একটা আর কটা আনছিলেন আজকে?
5 টানছিলেন, 4টে বিক্রি করে।
4টে বিক্রি হয়ে গেছে। দামাদামি হচ্ছে? কত বলছেন?
এটা 22,000 বললাম আমি।
একটা?
জি,
জি জি। ওজন কত হবে একটু ধারণা দেন তো আমাদের।
20-21 কেজি হয়।
20-21 কেজি। ভাই কত হবে ওজন? ভাই ওজন কত হবে?
25 কেজি।
25 কেজি। ভাই বলছে 25 কেজি।
কোয়ানে 25 কেজি? আন্দাজের কথা বললে হয়
হবে না? 23 কেজি তো হবে।
না, ওরকম হবে না, 2 কেজি হয়।
হবে না? যাক, আর ভাইরা একজন ব্যবসায়ী অভিজ্ঞ মানুষ হতে পারে, হ্যাঁ সমস্যা নেই। ভাই দুইটা কত যাচ্ছেন ভাই?
49,000।
49,000। মাশাআল্লাহ। দুইটা দাঁতে কয়টা আছে ছাগলগুলো?
সব কখন করে হয়ে গেছে আটকান।
আটকান করে হয়ে গেছে। জি, চাওয়া দাম বলেন, বেচা বিক্রি লাস্ট দুইটা নিলে কত দেওয়া যাবে?
46,000।
46 হলে দিতে পারবেন। জি, এই দুইটা আছে 46,000 কিন্তু বলছে, ঠিক আছে। কি অবস্থা বলেন আপনার? নারায় তোক বিদ্যে চিল্লায় উঠলেন।
আমাদের অবস্থা খুবই খারাপ ভাই, ছাগল একটা কিনেছি বেচতে পারছি না ভাই।
হ্যাঁ, ও একটা কিনছিলেন?
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই, এটা আমি চাচ্ছি 5500 টাকা,
এটা কি বকরি? কত চাচ্ছেন ভাই এটা? 5500 চাওয়া দাম, বেচা বিক্রি করা যাবেন কত?
বেকা বিক্রি দেখা যাচ্ছে 5300 বিক্রি করবো।
তাহলে তো মানে কি হচ্ছে না দাম আজকে, হচ্ছে না,
না, দাম হচ্ছে কম বেশি 4500 4600 হচ্ছে, লস হচ্ছে না।
তাহলে কি লস হয়ে যাবে?
একটু হাতলা ভাই এইভাবে কথা বলি, লস হচ্ছে বলি এর বেচতে পারছি না।
লস হয়ে যাচ্ছে। ছাগলেরও নেড়া পাড়া তো দেখছি, কিনা একটু কিনা কি আজকে লস হয়ে, কিনা একটু বেশি দাম হয়ে গেছে।
হ্যাঁ, এ কিনা একটু বেশি হয়ে গেছে ভাই।
কয়টা কিনছিলেন টোটাল আজকে?
বেশি এ দেখা যাচ্ছে প্রায় 5 একটু কম আছে।
ও, টোটাল নিয়ে আসছিলেন কয়টা আজকে?
ও টোটাল আমরা প্রায় 12-13টা ছাগল নিলাম।
সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কম বেশি বিক্রি একটা বিক্রি করতে পারছি।
তাই এটা লস হয় 200-500 টাকা হোক আর কি, আল্লাহ আল্লাহ ভরসা।
যাই যাই কি যাক, তারপরে নাই ফিরবাকে ফিরিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখেন ইনশাল্লাহ কি হয়। ভাই নামটা কি? মোটামুটি ছাগল থাকে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় ছাগল আমার নাম মোহাম্মদ ইমদাদুল বাকি।
হ্যাঁ, নামটা একটু বলে দেন। জি জি
যদি বলি বাকি ভাই কেন, আমরা গ্রামে তো লগত কিনি হাটে বাকি বেশি, তাই দিছি বাকি ভাই।
জি জি। ভাই বুঝলেন, গ্রামে নগদ কেনেন?
হ্যাঁ, গ্রামের লগত কিনি বাকি এসে বাজারে এসে বাকি বেশি, তাই দিছি বাকি ভাই।
জি জি ঠিক আছে। তো আমার দর্শকরা যদি আসে তাহলে বাকি দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
সেটা দিতে পারবেন, শুধু ভোটার আইডি কার্ডটা দিলে হবে, কিচ্ছুর প্রয়োজন নেই, বাকি দেবেন মাঝে মাঝে।
হ্যাঁ, অন্ধবিশ্বাসে বাকি দেই আমরা, কোনো ভোটার কার্ড কোনো কিছু লাগবে না। না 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 না, বাকি দেবো।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে আসবেন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভাই রসিক লোক, মজার লোক, ভালো লাগলো।
ভালো থাকো ভাই। হ্যাঁ,
ঠিক আছে কাকা, একা একা বসে আছেন আপনি, কি ঘটনা কি? সবাই জ্যামের মধ্যে আর আপনি একা একা আলাদা। পড়ার পড়ছে, ছাগল তো এখনো বিক্রি হইলো না এখনো। কেমন চাচ্ছেন এগুলো?
ওই চাচ্ছে 25-26 হাজার।
বেচা বিক্রি কত?
ওই
ওই আচ্ছা তিনটা আছে 25,000 টাকা। হ্যাঁ, আর এইটা কত? এটা নেড়া তো, এই নেড়া পাড়া এটা না দেড় লাগবে না, থাক।
নোবান 2800।
2800। আচ্ছা এটা তো 2800, বকরি মনে হয়। আচ্ছা এটা বকরি ছাগল 2800 টাকা। মেয়ে ভেড়া না গাড়লে? ভেড়া তো।
ভেড়া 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 ভেড়া
কেমন চাচ্ছ দুইটা?
18,000
দুইটা 18,000 চাওয়া, বেচা বিক্রি 16।
চলে যাবে 16।
আটটু কম হয় না? জি, ওজন কতটুক
ও কিনাও নেই আমার, ও মেলা ওজন
একটু বলেন, ওজন আনুমানিক করে কতটুক হবে?
15 কেজি হবে, 15 কেজি।
15 কেজি। ভাই দেখলেন তো কতটুক হবে?
হ্যাঁ 15 কেজি হবে।
ওই 14-15।
14-15 হবে ওজন আছে না?
ওজন আছে,
দাঁতে কয়টা হয়ে গেছে তো?
তার তো দুগুণ কেজি।
দুকন করে তাহলে পুষতেও পারবে আর কি। জি জি। প্রিয় দর্শক এই যে দুইটা দেখালাম, তো যাক মোটামুটি শেষের দিকে এসে আজকে হাটটা একটু দেখানোর চেষ্টা করলাম কেমন দাম চাচ্ছে আমাদের ব্যবসায়ী ভাইরা এবং অনেক ক্রেতারা দামাদামি কেমন করছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছে। তো আপনারা আসবেন, ঘুরে যাবেন। আপনারা জানেন এটা কিন্তু সেই ঐতিহ্যবাহী Jhikorgacha হাট, যেটার অবস্থান হচ্ছে যশোর জেলা Jhikorgacha উপজেলা। তো একবারে কপোতাক্ষ নদীর পাশেই কিন্তু হাটটা অবস্থান। তো রবিবার এবং বৃহস্পতিবার চলে আসবেন যে কোনো একদিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।